খবর 24x7-এ আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার, খবর 24x7-এ আপনাদের স্বাগত। দর্শক, একজন ভোটার, হ্যাঁ, একজন ভোটারের সঙ্গে তার প্রচুর সন্তানের লিঙ্ক করা হয়েছে। একজনকে অভিভাবক হিসাবে দেখিয়ে 389 জন যুক্ত হয়েছেন তার সাথে। বিশেষ নিবিড় সংশোধনে এমন অস্বাভাবিক তথ্য উঠে এসেছে পশ্চিমবঙ্গে। দর্শক, স্যার মামলায় সুপ্রিম কোর্টে হলফনামা জমা দিয়ে একথা জানালো নির্বাচন কমিশন। তারা জানিয়েছে, বীরভূমের নানুর বিধানসভা এলাকায় একজনের সঙ্গে 389 জন ভোটার লিঙ্ক করেছেন। আর ওই 389 জন একজনকেই পিতা, নিজের পিতা বলছেন। এছাড়া হাওড়ার সাঁকরাইলে 310 জন, মুর্শিদাবাদে 199 জন, দার্জিলিংয়ে 152 জন, জলপাইগুড়ির নাগরাকাটাতে 120 জন, আসানসোলে 170 জন ভোটার অভিভাবক হিসাবে একজনকেই বাবা দেখিয়েছেন। কমিশনের কথায়, একজন মানুষের এত সন্তান থাকা বাস্তবিক সম্ভব? বৈজ্ঞানিক ও বাস্তব দিক থেকে অসম্ভব, এমন তথ্য কিন্তু সামনে উঠে এসেছে। আগামী বুধবার সুপ্রিম কোর্টে রাজ্যের স্যার মামলার শুনানি রয়েছে। তার আগে শীর্ষ আদালতে হলফনামা জমা দিয়েছে কমিশন। কেন রাজ্যের বিশাল সংখ্যক ভোটারকে শুনানির জন্য ডেকে পাঠানো হয়েছে তার ব্যাখ্যা দিয়েছেন তারা। তাদের এই হলফনামা থেকে চাঞ্চল্যকর তথ্য সামনে এসেছে। নথি অনুযায়ী ভোটার তালিকায় একজন ভোটারের সঙ্গে অস্বাভাবিকভাবে বিপুল সংখ্যক ভোটারকে সন্তান হিসেবে যুক্ত দেখানো হয়েছে। কমিশনের মতে এমন বহু উদাহরণ রয়েছে যা বাস্তবে ও বৈজ্ঞানিকভাবে অসম্ভব বলে মনে করা হচ্ছে। কমিশন আরও জানিয়েছে, দার্জিলিং, আসানসোল, মেমারি, বীরভূমের নানুর, মুর্শিদাবাদ, কান্দি, জলপাইগুড়ির নাগরাকাটা, কাঁথি, পূর্ব মেদিনীপুরের মুগবেড়িয়া, হাওড়ার সাঁকরাইলে এই ধরনের ঘটনা বেশি সংখ্যায় সামনে এসেছে। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর 24x7।